প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো টবে মাটি প্রস্তুতকরণ থেকে চারা রোপণ পর্যন্ত। আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। মাটির সাথে কিছুটা গোবর সার দিলাম, তারপরে এগুলো হচ্ছে ডিমের খোসা, ডিমের খোসা ছিটিয়ে দিচ্ছি। ডিমের খোসা ছিটিয়ে দেওয়ার পরে এটা দিচ্ছি সালফার বা জিপসাম, এরপরে দিচ্ছি হলো পটাশ বা এমওপি, কিছুটা ডিএপি দিব, স্বল্প পরিমাণে ডিএপি দিতে হবে, ডিএপি দিলাম। বাকি যে সকল গোবর সার ছিল জৈব সার সেগুলোকে মিশিয়ে দিলাম, সুন্দরভাবে মিশ্রণ করে নিলাম। এবার একটি টব, যার মাঝখান থেকে একটি বড় ফুটা থাকতে হবে, এটিতে একটি মাটির হাড়িভাঙ্গা দিয়ে দিতে হবে। মাঝখানে দিলাম পানি নিষ্কাশনের জন্য। সুন্দরভাবে মাটিগুলো টবে দিব। বাজার থেকে উন্নত জাতের একটি চারা সংগ্রহ করতে হবে। এরকমভাবে গাছের চারাটিকে লাগিয়ে দিতে হবে। একটি খুঁটির সাথে গাছের চারাটিকে সুন্দরভাবে বেঁধে দিতে হবে, খানিকটা পানি দিয়ে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে, ধন্যবাদ।